যা হোক, এই কথাগুলো বলতেছি যে আপনাদের সুবিধার জন্য। আসলে এই পার্টসগুলো আপনারা মনে করেন যে ভাই এগুলো নষ্ট হলে পাবো কোথায় বা এগুলো রাখবো কোথা থেকে, এইসব কাজগুলো আপনাদের জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে থাকতে হবে। লাইক শেয়ার তো করতে হবে, কমেন্ট করতে পারেন। আপনারা কমেন্ট করলে আমি উত্তর দেবো, প্রতিটা কমেন্টের উত্তর দেই নিয়মিত। আসলে এই কাজগুলো আপনারা কন্ট্রোলার কাজগুলো যদি দেখতে চান, আপনাকে পুরানো কিছু কালেকশন করে রাখতে হবে। দেখেন পুরাতন কালেকশন করে রাখতে হবে। এই যে পুরাতন কিছু মাল নিয়ে কাছে নিয়ে যাও, উঠে যাও, কাছে নিয়ে যাও। এইগুলো পুরাতন মাল কিছু কাছে রাখতে হবে আপনাদের, এগুলো কালেকশন করে রাখতে হবে। এই কালেকশন করে রাখলেই আপনারা কাজগুলো সঠিকভাবে করতে পারবেন। মানে প্রতিটা কন্ট্রোলার তো আর দেখা গেলো যে আপনি সার্ভিসিং করতে পারলেন না, সেক্ষেত্রে কন্ট্রোলার রেখে দিলেন, ওই কন্ট্রোলার দিয়ে খুলে আপনার অনেক পার্টসগুলো আপনার কাজে লাগবে, অনেক পার্টস। সেখানে সিস্টেম আইসি থেকে শুরু করে এগুলো নতুন মালের থেকে পুরাতন মালে বেশি আপনার হলো কাজ করে। আপনারা জানেন না যে চাইনা যে তৈরি করছে ডুপ্লিকেট, সেটা থেকে পুরাতন মাল যে আপনি কাজ করবেন, পুরাতন মালগুলোই বেশি কাজ করবেন। যাক, কথা শেষ। আপনার।